আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের আওতাধীন। তো এই সার্কুলারে আপনারা এখান থেকে দেখতে পারেন। তো সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে 165 জনকে। তো বিশাল বড় কিন্তু পদসংখ্যা। আপনারা কিন্তু এই সার্কুলারটা যদি দেখেন তো আপনারা কিন্তু এই সার্কুলারে কিভাবে আপনারা আবেদন করবেন, তারপরে এখান থেকে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন স্কেল, তারপরে এখান থেকে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, সবকিছু আমি সুন্দর করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু আপনারা এই সহকারী শিক্ষক পদের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে তো এটা সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনি আবেদনও করতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দ্বিতীয় কথা সেটা হচ্ছে আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সকল সার্কুলার সবার আগে আমরা আপলোড করি, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো পদের নাম সহকারী শিক্ষক, 165টি পদ সংখ্যা আছে। তো আপনি কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। তো বেতন স্কেল হচ্ছে 26,590 টাকা পর্যন্ত 2015 বেতন স্কেল অনুযায়ী। বয়স সীমা হচ্ছে 21 থেকে 32 বছর। বয়স সীমা অবশ্যই 21 থেকে 32 বছর। 32 বছর প্লাস হলে আপনি আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা যেটা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেল, অর্থাৎ আপনাদের যাদের অনার্স অথবা ডিগ্রি জিপিএ হচ্ছে 4-এর মধ্যে পরীক্ষা হয় তাদের হচ্ছে 2.25 এর উপরে থাকতে হবে, এবং যাদের হচ্ছে 5-এর মধ্যে পরীক্ষা হয় তাদের হচ্ছে 2.8 এর উপরে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। স্নাতক অথবা ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি যে কোনো একটা আপনি যদি থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পূর্বের কোনো অভিজ্ঞতা বা কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা শুধুমাত্র ডিগ্রি পাস করছেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আচ্ছা, আশা করি আমরা এই জায়গাটুকু অংশ অন্তত বুঝেছি বা আপনারা বুঝতে পেরেছি। সো এর পরবর্তী ধাপগুলো দেওয়া আছে, এখানে শর্তাবলীগুলো দেওয়া আছে। তো আবেদনকারীকে চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ বরাবর দরখাস্তের নমুনা ছক অনুযায়ী পূর্ণ নাম ও স্বাক্ষর সহ স্বহস্তে পূরণকৃত ছক পূরণপূর্বক লিখিত দরখাস্ত দিতে হবে। অর্থাৎ আপনাকে এটা অনলাইন আবেদন না, এটা হচ্ছে আপনাকে লিখিতভাবে ফর্মের মাধ্যমে আপনাকে কিন্তু দিতে হবে। তো কোথায় পাবেন ফর্মটা, কিভাবে ডাউনলোড করবেন এটাও আমি আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, ঠিক আছে? সো এই পদে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে কি করতে হবে, স্বহস্তে আবেদন করতে হবে। 4 নং ক্রমিকে বর্ণিত কাগজপত্র দিয়ে সংযুক্ত পূর্বক আগামী 18/1/2025, 18/11/2025, অর্থাৎ এটা হচ্ছে 10 মাস, আজকে হচ্ছে 18 তারিখ, 18/10/2025 শেষ হবে আগামী মাসের 18 তারিখে, ঠিক আছে? রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময়ের বিকাল সময়ের পরে রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময় বিকাল 5 ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ি এর কার্যালয়ে ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো আবেদন দরখাস্ত আবেদন করা যাবে না।
তো এর মানে আমরা এটুকু বুঝলাম যে আপনাকে স্বহস্তে আবেদন করতে হবে এবং নভেম্বর মাসের 18 তারিখের আগে আপনাকে পঞ্চায়েত দিতে হবে, বা আপনার ডাকযোগে হোক অথবা আপনি নিজে গিয়ে দেন, খাগড়াছড়ি জেলা খাগড়াছড়ির কার্যালয়ে আপনাকে পঞ্চায়েত দিতে হবে, ঠিক আছে? খাগড়াছড়ি জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয়। এটা হচ্ছে দ্বিতীয় বিষয় দেখলাম। এরপর যদি আমরা দেখি এখান থেকে, দরখাস্তকারী যে উপজেলার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলার জন্য অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রণ হবে। বিবাহিত প্রার্থীগণ দরখাস্তে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা উল্লেখ করে দরখাস্তে আহ্বান করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি দরখাস্তে উল্লেখ করবেন তার প্রার্থিতাও সেই উপজেলার কোটায় বিবেচিত হবে। আবেদনকারী আবেদন ফর্মে প্রবেশপত্রের স্বাক্ষর স্থানে স্বহস্তে আবেদন করবেন। এই বিষয়গুলো আপনাদেরকে দেখা দেবো, তবে শেষ পর্যন্ত দেখতে হবে। এগুলো হচ্ছে ফর্মে কিভাবে আপনারা পূরণ করবেন এগুলো দেওয়া আছে। তো এগুলো আমরা সবকিছু শেষের দিকে দেখবো। এই ফর্মটা যখন আপনাদেরকে দেখাবো তখন দেখতে পারবেন। তো আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি, স্বাক্ষর থাকতে হবে। অর্থাৎ যে ডকুমেন্টগুলো, ছবি, তারপরে হচ্ছে এনআইডি কার্ড বা সার্টিফিকেট, এই তথ্যগুলো বা এগুলো যখন আপনি ফটোকপি করে দিবেন আপনাকে সত্যায়িত করতে হবে কার দ্বারা, প্রথম শ্রেণীর গেজেট যারা আছে তাদের দ্বারা কিন্তু করে নিতে হবে। তো যার দ্বারা আপনি স্বাক্ষরটা করে নেবেন তার কিন্তু সুস্পষ্টভাবে নাম, পদবি এবং স্বাক্ষর থাকতে হবে। তো এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, এগুলো হচ্ছে আপনাকে যখন যাবেন তখন নিয়ে যেতে হবে। তারপর মুক্তিযোদ্ধা করে আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী গৃহীত হবে। প্রতিবন্ধী এবং যারা মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য এখানে দেওয়া আছে, তারা টিকমার্ক দিবেন। এটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। সরাসরি পরিপত্রের অনুসারে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো 100 টাকা আপনি কিভাবে দিবেন সেটা আপনাদেরকে বলি। প্রথমে আপনারা সোনালী ব্যাংকে যাবেন। সোনালী ব্যাংকে যাওয়ার পরে এই যে খাগড়াছড়ি জেলা প্রশাসক বরাবর 54/12/2025 226 এই হিসাব নং, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, 54/12/2025 226 এই হিসাবে জেলা পরিষদ খাগড়াছড়ি আর কি। তো এই যে এই ঠিকানায় বা এই যে এনার নামে জেলা পরিষদ খাগড়াছড়ির নামে এই হিসাবে কিন্তু আপনাকে একটা চেক তুলতে হবে, ঠিক আছে। ওই চেকে আপনার নাম থাকবে, আপনার নামে একটা চেক তুলবেন জেলা পরিষদের নামে আর কি। তো আপনি একটা তুলবেন, 100 টাকা দিবেন তাদেরকে, তারা একটা আপনাকে চেক দিবে, ঠিক আছে। তথ্যগুলো পূরণ করে 100 টাকা দিলে তারা একটা চেক দিয়ে দিবে, ওই চেকটা আপনাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। নিয়ে আসার পরে আপনাকে ফর্মটা উঠাতে হবে। কীভাবে উঠাবেন সেটা আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখেন। আমি শুধু প্রথমে এই বিষয়গুলো আগে বলে দিই, তারপরে আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি। দরখাস্তের নমুনা ছক এবং প্রবেশপত্রের নমুনা ছক খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে KHDC.gov.bd পাওয়া যাবে। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনা কেবল যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ তথ্য এই পরিষদের ওয়েবসাইটে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, অর্থাৎ যখন পরীক্ষা হবে পরীক্ষার পরে আপনার যে রেজাল্টটা আছে সেটা কিন্তু খাগড়াছড়ি জেলা পরিষদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদনকারীকে আবেদনপত্রের খামের উপরভাগে লাল কালিতে আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে লিখতে হবে, অর্থাৎ আপনি যখন আবেদন একটা খাম কিনবেন, ওই খামের উপরে আপনাকে এখানে প্রথমে পদের নাম লিখতে হবে লাল কালি দিয়ে, ঠিক আছে? যেখানে পদের নাম অফিস সহকারী, মানে কি পদের নাম একটু আপনাদেরকে দেখাই, এই যে সহকারী শিক্ষক, ঠিক আছে? এই যে এখানে খাম দেওয়া আছে, খামের উপরে লিখবেন সহকারী শিক্ষক। তারপর আপনি এখানে প্রেরক প্রাপক লিখে আপনি আপনার ঠিকানা দিলেন, আপনার তথ্য দিলেন। প্রাপকের জায়গায় আপনি দিলেন জেলা পরিষদ খাগড়াছড়ি। তারপর এখান থেকে কি দিবেন, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ি জেলা পরিষদ, ঠিক আছে? আপনি এভাবে দিলেন। দেওয়ার পরে আপনাকে এখান থেকে কি করতে হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। সো এটা হলো মূলত বিষয়। এরপর যদি আপনাদেরকে দেখাই ফর্মটা আপনি কিভাবে তুললেন, ফর্মটা তুললেই কিন্তু আপনি আরো সুন্দরভাবে বিষয়গুলো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আমরা যদি এখান থেকে আসি, আপনাকে আসতে হবে হলো খাগড়াছড়ি যে জেলা পরিষদের যে ওয়েবসাইটটা আছে, এখান থেকে কিভাবে আসবেন আমি আপনাদেরকে দেখাই। আপনারা লিখবেন মোবাইলের হাতে থাকা ল্যাপটপ, পিসি, কম্পিউটার, মোবাইল যে কোনো ডিভাইস দিয়ে ক্রোম ব্রাউজারে লিখবেন KHDC GovBD। আমি আপনাদেরকে এখান থেকে দেখাই KHDC, নতুন করে আমি লিখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে এরকম একটা KHDC GovBD লিখলে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনারা। দেন এখান থেকে আপনি দুইটা জিনিস দেখতে পারবেন, একটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আর একটা হচ্ছে প্রাথমিক শিক্ষা বিভাগের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। দুইটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আর একটা একটু কথা বলে নেই, যারা খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা আছেন আপনারা কিন্তু এই যে সিভিল সার্জন কার্যালয়টাতে কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। কতগুলো লোক নিবে আপনারা একটু দেখেন, 112 জনকে শুধু নিয়োগ দেওয়া হবে শুধুমাত্র এই স্বাস্থ্য সহকারী পদে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন। তো দুইটা সার্কুলার আছে, একটা হচ্ছে অফিস সহকারী, আরেকটা হচ্ছে সহকারী শিক্ষক, আর একটা হচ্ছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখেন দুইটা সার্কুলার মিলে কতগুলো লোক নিয়োগ দেওয়া হচ্ছে, 112 জন, এটাতে হচ্ছে 165 জন। তো অবশ্যই খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন এই সার্কুলারগুলো আপনারা ভুলেও মিস দিবেন না, অবশ্যই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। অনেক লোক নিয়োগ দেওয়া হচ্ছে কিন্তু আপনাদের যে জেলা সেই জেলাতে। তো এখান থেকে আপনারা আসবেন, আসার পরে আপনি এখান থেকে যদি সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেন তাহলে এটাতে আসার পরে আপনি এখান থেকে এই যে এখানে দেখবেন আবেদনের ফর্মটা এবং এখান থেকে আবেদনের ফর্ম এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবেন। আর যদি আপনি শিক্ষকে আবেদন করেন, সহকারী শিক্ষক, তাহলে এখান থেকে প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্লিক করবেন। বিজ্ঞপ্তিতে ক্লিক করার পর এখন এই যে এখানে দুইটা পিডিএফ দেখতে পারতেছেন, এখন যে পিডিএফটা আছে নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি দেখাচ্ছি, তো আমি এখানে যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি হয়তো বা এখানে কোনো কিছু মিস্টেক যেতে পারে বা আপনারা এভাবে নাও বুঝতে পারেন। সেক্ষেত্রে করবেন কি, এখানে একটা ক্লিক দিয়ে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে আপনারা আরো সুন্দরভাবে ভালো করে লাইন বাই লাইন পড়তে পারেন, একবার দুইবার তিনবার পরে আরো ভালো করে তথ্যগুলো দেখতে পারেন, ঠিক আছে। দেখার পরে আপনাকে কিন্তু আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এখানে একটা ফর্ম ডাউনলোড করতে হবে। সো এই যে আবেদন ফর্মের ছক, তো এই ফর্মটা আপনারা ডাউনলোড দিবেন। সো ডাউনলোড দেওয়ার পরে এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যেখানে টিকমার্ক দিয়ে ডাউনলোড দিবেন অথবা আপনারা মোবাইল দিয়ে ডাউনলোড দিবেন। ডাউনলোড দিয়ে কিন্তু অবশ্যই আপনাকে প্রিন্ট কপিটা বের করতে হবে, ঠিক আছে? প্রিন্ট কপিটা অবশ্যই আপনাকে বের করতে হবে। তো আমি আপনাদেরকে এই প্রসেসটাও দেখাবো কিভাবে আপনারা কি করবেন। তো আমি যদি এটাকে একটু বড় করি বা জুম করি, সো এখানে আসলাম, আসার পরে এখান থেকে একটু বড় করে দিলাম। তো এইরকম একটা পিডিএফ পাবেন আপনি। পিডিএফটা করবেন কি, আপনারা বাজার থেকে 10 টাকা দিয়ে আপনারা প্রিন্ট করে নিয়ে আসবেন, ঠিক আছে? প্রিন্ট করে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে নিজের নাম লিখবেন, হাত দিয়ে লিখবেন, সুন্দর করে লিখবেন, নিজের নাম বাংলায়, নিজের নাম ইংরেজিতে, তারপরে মোবাইল নাম্বার দিবেন, তারপরে পিতার নাম দিবেন, তারপরে মাতার নাম দিবেন, তারপরে স্থায়ী ঠিকানা। আপনি যদি স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে একই দিলেন, এই যেখানে দুইটা দেওয়া আছে। আর যদি আপনার আলাদা আলাদা হয় তাহলে আপনি আলাদা আলাদা দিয়ে দিলেন। এরপর এখানে হচ্ছে এসএসসির সনদ দিতে, সনদ অনুযায়ী অর্থাৎ এসএসসি সার্টিফিকেটে যে বয়সটা আছে সেই বয়সটা আপনাকে দিতে হবে। তারপরে এইখানে কি করবেন, এখানে বয়সটা আপনাকে বের করতে হবে, আপনার আজকে কতদিন চলে বয়স। এটা কিভাবে বের করবেন, আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, পিসি, কম্পিউটার দিয়ে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে লিখবেন বয়স ক্যালকুলেটর, এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে লিখবেন হচ্ছে বয়স ক্যালকুলেটর, BOYOS, বয়স ক্যালকুলেটর। বয়স ক্যালকুলেটর লিখে সার্চ করলে আপনারা এরকম একটা ওয়েবসাইট দেখতে পারবেন। এই ওয়েবসাইটের মধ্যে আসবেন, আসার পরে এখানে এটা ঠিক থাকবে, নিচেরটা, উপরেরটা আপনারা নিজের জন্ম তারিখটা বসায় দিবেন। তো মনে করেন আপনার হচ্ছে জন্ম হচ্ছে 10 2 10 2 কত, 10/2/2001 বা 2002, ঠিক আছে। তো এইভাবে আপনি দিয়ে ক্যালকুলেটরের উপরে চাপ দিবেন, তাহলে আপনি দেখবেন আপনার যে সময়টা বা যে দিন তারিখটা এটা আপনি পাবেন। তো আপনার বয়স চলে হচ্ছে আজকে 7 দিন 8 মাস 2024, 24 বছর, 7 দিন 8 মাস 24 বছর। তো এটা আপনি মনে রাখলেন না, এটা আপনি এখন এখানে কি করবেন, এই যে আসার পর এখানে লিখলেন আপনি 7 দিন 8 মাস 24 বছর, 24 বছর 7 দিন, এখান থেকে আপনি দেখে নিলেন 24 বছর 8 মাস 7 দিন, 24 বছর 24 লিখবেন, 8 মাস 7 দিন, এভাবে আপনি লিখলেন। লেখার পরে এখান থেকে আপনি পুরুষ না মহিলা সেটা দিবেন, বৈবাহিক অবস্থা বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। তারপরে হচ্ছে বিশেষ কোটা যদি থেকে থাকে দিবেন। এরপর এখানে আপনার মুক্তিযোদ্ধার নামটা, যদি আপনি মুক্তিযোদ্ধা থেকে থাকে হয়ে থাকেন বা মুক্তিযোদ্ধার সন্তান, সরি মুক্তিযোদ্ধার সন্তান যদি হয়ে থাকেন তাহলে আপনি দিয়ে দিবেন। তারপর আবার মুক্তিযোদ্ধার ঠিকানাটাও দিতে হবে। সো এইভাবে দেওয়ার পরে এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্যটা দিতে হবে। 1 নাম্বার দিয়ে এসএসসি দিবেন, এখান থেকে আপনার যে বিভাগ সেটা আপনি দিয়ে দিবেন, জিপিএটা দিয়ে দিবেন। তো বিভাগ সাইড করে আবার আপনি অবলিক দিয়ে জিপিও দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে আপনার পাশের বছর দিয়ে দিবেন, এরপরে কোন বোর্ড সেই বোর্ড দিয়ে দিবেন, চট্টগ্রাম বোর্ড হলে চট্টগ্রাম বোর্ড দিয়ে দিবেন। তো এরপরে 2 নম্বর দিয়ে এইচএসসির তথ্যটা দিবেন, এরপরে আপনি অনার্সের তথ্যটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে আপনাকে এখান থেকে শিক্ষাগত অভিজ্ঞতা, যদি আগে আপনি কোনো একটা সরকারি অথবা বেসরকারি কোনো জায়গায় যদি জব করে থাকেন সেটা আপনি দিয়ে দিলেন। এরপরে প্রশিক্ষণের নাম, যদি প্রশিক্ষণের নাম ও বিবরণ, যদি যে পদে আপনি হচ্ছে জব করছেন সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে এখান থেকে আপনাকে তারপরে এখান থেকে আপনার জমা স্লিপ নং, অর্থাৎ আপনি যে সোনালী ব্যাংকে যাওয়ার পরে একটা যে টাকা ফি দিচ্ছেন সেই জমা স্লিপ, সেই স্লিপটা দিতে হবে এখান থেকে। তো তারিখটা দিতে হবে, ব্যাংকের নাম ঠিকানা, এই যে এখান থেকে কোন ব্যাংকে আপনি টাকাটা রিসিভ করছেন, সো কোন ব্যাংক থেকে আপনি হচ্ছে চেকটা উঠাইছেন সেটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। দেওয়ার পরে এখানে আপনার নিজের স্বাক্ষরটা দিতে হবে এবং আপনার হচ্ছে পূর্ণ নামটা দিতে হবে এবং তারিখটা দিতে হবে, ঠিক আছে। এইভাবে আপনাকে ফুল তথ্যটা পূরণ করতে হবে। এরপরে এখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, একটা ছবি সত্যায়িত করতে হবে। সেই সত্যায়িত করে আপনাকে কিন্তু আঠা দিয়ে এখানে আপনাকে লাগাই দিতে হবে, ঠিক আছে। তো এরপরে আপনারা নিচের দিকে যদি আসেন, এখান থেকে আপনাকে প্রবেশপত্র ডুপ্লিকেট দেওয়া আছে, কীরকম প্রবেশপত্র হতে পারে, আপনারা এখান থেকে পদের নাম, তারপর এখান থেকে প্রার্থী কর্তৃক পূরণীয়, এই বিষয়গুলো আপনারা দেখে নিন। সো যারা আবেদন করবেন সুন্দর করে তথ্যগুলো পূরণ করে নিয়ে তারপরে কিন্তু আপনারা একটা খামের মধ্যে প্রেরক প্রাপক লিখে এই যে এখান থেকে যে তথ্যগুলো আপনারা লেখার পরে এখানে আপনার হচ্ছে এনআইডি কার্ড, তারপরে হচ্ছে এখান থেকে নাগরিকত্ব সনদ, তারপরে হচ্ছে যে সার্টিফিকেটের তথ্যগুলো আপনি ফটোকপিগুলো সত্যায়িত করে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে আপনি খাগড়াছড়ি জেলা পরিষদ এবং খাগড়াছড়ি জেলা পরিষদ বরাবর কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে, ঠিক আছে। অবশ্যই 11 তারিখের আগে পাঠাতে হবে, সরি 18 তারিখের আগে, সামনের মাসের নভেম্বর মাসের 18 তারিখে আপনাদেরকে পাঠাতে হবে। তাহলে কিন্তু আপনি এই যে এই পদের গ্রাম মানে সহকারী শিক্ষক পদের আপনার আবেদনটা হয়ে যাবে। তো এটা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যদি দেখি, তো এটাতে কিন্তু অবশ্যই আপনাকে একটা বিষয় বলা আছে এখানে, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ সহস্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন খাগড়াছড়ি পার্বত্য জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর বিদ্যমান শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম গ্রেডের অস্থায়ীভাবে নিয়োগের জন্য শুধুমাত্র খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা দ্বারা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। সো এটাতে কিন্তু অবশ্যই শুধুমাত্র যারা খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা আছে তারাই আবেদন করতে পারবে, বাকি 63 জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে না। সেমভাবে সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাতেও কিন্তু শুধুমাত্র এখানে দেওয়া আছে উপরেই, শুধুমাত্র খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। সো যারা যারা আবেদন করবেন খাগড়াছড়ি জেলার, অবশ্যই আপনারা এই উপরের সার্কুলার দুটোতে আপনারা যে দুটো দেখাইলাম সিভিল সার্জন এবং সহকারী শিক্ষক, এগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। যেহেতু অনেক বড় পদ, অনেক বিশাল বড় পদ দুইটাতেই, তো অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন, নিজ জেলার চাকরি দেখতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, এরকম ভালো ভালো নিউজগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।